আহোম সাম্রাজ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দিলাম, যা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে কাজে লাগবে। প্রশ্ন নম্বর 1, আহোম রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর সুকাফা, 1228 খ্রিস্টাব্দে। প্রশ্ন নম্বর 2, আহোম রাজবংশ কোথা থেকে আসেন? উত্তর শান উপজাতির অংশ, মায়ানমারের মং মাও অঞ্চল থেকে। প্রশ্ন নম্বর 3, আহোমরা কোন নদীর উপত্যকায় তাদের রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর ব্রহ্মপুত্র উপত্যকা। প্রশ্ন নম্বর 4, আহোমদের প্রাথমিক রাজধানী কোথায় ছিল? উত্তর চরাইদেও। প্রশ্ন নম্বর 5, আহোম রাজবংশের রাজধানী কোথায় কয়েকবার পরিবর্তন করা হয়েছিল? উত্তর চরাইদেও, গড়গাঁও, রংপুর, জয়সাগর ইত্যাদি। প্রশ্ন নম্বর 6, আহোম সাম্রাজ্য কত বছর ধরে শাসন করেছিল? উত্তর প্রায় 600 বছর, 1228 থেকে 1826 খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রশ্ন নম্বর 7, আহোমরা কারা ছিলেন? উত্তর তাই শান গোষ্ঠীর লোক। প্রশ্ন নম্বর 8, আহোমরা কোন ভাষা ব্যবহার করতেন প্রথম দিকে? উত্তর তাই আহোম ভাষা। প্রশ্ন নম্বর 9, পরে আহোমরা কোন ভাষা গ্রহণ করেন? উত্তর অসমিয়া ভাষা। প্রশ্ন নম্বর 10, আহোম সাম্রাজ্যের শেষ রাজা কে ছিলেন? উত্তর পুরন্দর সিংহ। প্রশ্ন নম্বর 11, আহোম শাসকদের মধ্যে সবচেয়ে বিখ্যাত রাজা কে ছিলেন? উত্তর সুহুংমুং স্বর্গনারায়ণ। প্রশ্ন নম্বর 12, কোন আহোম রাজা মুঘলদের পরাজিত করেছিলেন? উত্তর সুসেনফা ও পরে গদাধর সিংহ। প্রশ্ন নম্বর 13, সারাইঘাট যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? উত্তর 1671 খ্রিস্টাব্দে। প্রশ্ন নম্বর 14, সারাইঘাট যুদ্ধে আহোমদের সেনাপতি কে ছিলেন? উত্তর লাখিন্দর বরফুকন, লাচিত বরফুকন। প্রশ্ন নম্বর 15, মুঘলদের সারাইঘাট যুদ্ধে কে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর রামসিংহ, আম্বার রাজপুত সেনাপতি। প্রশ্ন নম্বর 16, কোন নদীর তীরে সারাইঘাট যুদ্ধ হয়েছিল? উত্তর ব্রহ্মপুত্র নদী। প্রশ্ন নম্বর 17, আহোম সাম্রাজ্যে শাসন ব্যবস্থা কী নামে পরিচিত ছিল? উত্তর পাওয়া ব্যবস্থা, প্যাক সিস্টেম। প্রশ্ন নম্বর 18, আহোম শাসন ব্যবস্থায় কাদের পাইক বলা হতো?
উত্তর রাজ্যের অধীনস্থ শ্রমিক, যোদ্ধা পুরুষদের। প্রশ্ন নম্বর 19। আহোমদের বিখ্যাত ট্যাঙ্ক বা পুকুর কোনটি? উত্তর জয়সাগর। প্রশ্ন নম্বর 20। আহোমদের দ্বারা নির্মিত সবচেয়ে বড় কৃত্রিম ট্যাঙ্ক কোনটি? উত্তর রুদ্রসাগর। প্রশ্ন নম্বর 21। আহোমরা মূলত কোন ধর্ম অনুসরণ করত? উত্তর প্রাথমিকভাবে শান্তাই ধর্ম, পরে হিন্দু ধর্ম, শৈব শাক্ত গ্রহণ করে। প্রশ্ন নম্বর 22। আহোমদের সরকারি পুরোহিতদের কি বলা হতো? উত্তর দেবদাই। প্রশ্ন নম্বর 23। আহোমদের রাজকীয় রেকর্ড রাখা হতো কোন বইতে? উত্তর বুরঞ্জি। প্রশ্ন নম্বর 24। আহোম বুরঞ্জি কি? উত্তর আহোম রাজাদের ইতিহাসের দলিল। প্রশ্ন নম্বর 25। আহোমদের শবদাহ প্রথা কিভাবে হতো? উত্তর মাটির নিচে সমাধি, চাও মো দোং তৈরি করা হতো। প্রশ্ন নম্বর 26। আহোমরা কাকে তাদের দেবতা মানত? উত্তর চাও পুং সু। প্রশ্ন নম্বর 27। আহোম রাজাদের উপাধি কী ছিল? উত্তর স্বর্গদেও। প্রশ্ন নম্বর 28। আহোমরা বিয়ের সময় কি প্রথা মানত? উত্তর কৌলিন্য না মেনে পারিবারিক পছন্দে বিবাহ। প্রশ্ন নম্বর 29। আহোমরা কোন উৎসব পালন করত? উত্তর মেই ডাম মেই ফি। প্রশ্ন নম্বর 30। আহোমরা ধানের দেবী হিসেবে কাকে পূজা করত? উত্তর কেরেনি। প্রশ্ন নম্বর 31। আহোম স্থাপত্যে বিখ্যাত ময়দম কোথায় দেখা যায়? উত্তর চরাইদেও। প্রশ্ন নম্বর 32। আহোম শাসকদের নির্মিত রাজপ্রাসাদ কোথায় অবস্থিত? উত্তর গড়গাঁও। প্রশ্ন নম্বর 33। আহোমরা বাংলার কোন অঞ্চলের সঙ্গে সাংস্কৃতিকভাবে সংযোগ রেখেছিল? উত্তর কোচবিহার ও গৌড়। প্রশ্ন নম্বর 34। আহোম আমলে প্রধান কৃষি উৎপাদন কী ছিল? উত্তর ধান। প্রশ্ন নম্বর 35। আহোম সমাজে নারীদের মর্যাদা কেমন ছিল? উত্তর তুলনামূলকভাবে উচ্চ। প্রশ্ন নম্বর 36। আহোমদের সাহিত্য কোন ভাষায় রচিত হতো? উত্তর আহোম ও অসমিয়া ভাষায়। প্রশ্ন নম্বর 37। আহোম সাম্রাজ্যের সময় কোন সঙ্গীত জনপ্রিয় ছিল? উত্তর বিহু গান ও নাচ। প্রশ্ন নম্বর 38। আহোমরা পশুপালন করত কোন উদ্দেশ্যে? উত্তর যুদ্ধ।
কৃষি ও খাদ্য। প্রশ্ন নম্বর 39। আহোমদের ঐতিহ্যবাহী পোশাক কি? উত্তর মেখেলা চাদর ও আহোমী বস্ত্র। প্রশ্ন নম্বর 40। আহোমদের ঐতিহ্যবাহী মদ কী নামে পরিচিত? উত্তর হরিয়। প্রশ্ন নম্বর 41। কোন আহোম রাজা প্রথমবার মুঘল আক্রমণ প্রতিহত করেন? উত্তর সুসেনফা। প্রশ্ন নম্বর 42। মুঘল আহোম সংঘর্ষ কত বছর ধরে চলেছিল? উত্তর প্রায় 60 বছর। প্রশ্ন নম্বর 43। মুঘল আহোম সংঘর্ষের বিখ্যাত যুদ্ধ কোনটি? উত্তর সারাইঘাট যুদ্ধ। প্রশ্ন নম্বর 44। আহোমরা কোন যুদ্ধে মুঘলদের থেকে গুয়াহাটি পুনর্দখল করে? উত্তর সারাইঘাট যুদ্ধ, 1671। প্রশ্ন নম্বর 45। আহোমদের বিখ্যাত সেনাপতি কে ছিলেন? উত্তর লাচিত বরফুকন। প্রশ্ন নম্বর 46। আহোম সেনাবাহিনী প্রধানত কোন অস্ত্র ব্যবহার করত? উত্তর ধনুক, বাণ, তলোয়ার, ঢাল। প্রশ্ন নম্বর 47। আহোম নৌবাহিনীর কোন যুদ্ধে বিশেষ ভূমিকা রেখেছিল? উত্তর সারাইঘাট যুদ্ধ। প্রশ্ন নম্বর 48। আহোম সেনাবাহিনীকে কত ভাগে বিভক্ত করা হতো? উত্তর পাইক ভিত্তিক সেনাবাহিনী। প্রশ্ন নম্বর 49। আহোম শাসনের সময় ভূমি ব্যবস্থা কী ছিল? উত্তর পাইক ব্যবস্থা। প্রশ্ন নম্বর 50। আহোম শাসনের সময় রাজস্ব আদায় কিভাবে হতো? উত্তর শ্রম ও পণ্য হিসেবে। প্রশ্ন নম্বর 51। আহোম রাজারা কোন প্রদেশে প্রশাসনিক ব্যবস্থা শক্তিশালী করেছিলেন? উত্তর আপার আসাম। প্রশ্ন নম্বর 52। আহোমরা বারবার কার সঙ্গে সংঘর্ষে জড়িয়েছিল? উত্তর কোচ ও মুঘলদের সঙ্গে। প্রশ্ন নম্বর 53। আহোম সাম্রাজ্যের সীমা কতদূর বিস্তৃত হয়েছিল? উত্তর বর্তমান আসাম থেকে অরুণাচল পর্যন্ত। প্রশ্ন নম্বর 54। সুহুংমুং কোন নাম ধারণ করেছিলেন? উত্তর স্বর্গনারায়ণ। প্রশ্ন নম্বর 55। আহোম শাসকদের মধ্যে কাকে গড়গাঁও নির্মাতা বলা হয়? উত্তর শুক্লেনফা। প্রশ্ন নম্বর 56। আহোম রাজারা কাদের প্রশাসনিক কাজে সহায়ক হিসেবে ব্যবহার করতেন?
উত্তর বুরঞ্জি লেখক ও পাইক। প্রশ্ন নম্বর 57। আহোম প্রশাসনে সর্বোচ্চ পদ কী ছিল? উত্তর বরফুকন। প্রশ্ন নম্বর 58। আহোম রাজ্যের সেনাপতি পদে কাকে রাখা হতো? উত্তর বরফুকন। প্রশ্ন নম্বর 59। আহোম সেনাদের নৌযান কী নামে পরিচিত ছিল? উত্তর পাওগা। প্রশ্ন নম্বর 60। আহোম প্রশাসন কোন প্রথার উপর ভিত্তি করে পরিচালিত হতো? উত্তর পাওয়া ব্যবস্থা। প্রশ্ন নম্বর 61। আহোম সাম্রাজ্যের পতনের কারণ কী ছিল? উত্তর অভ্যন্তরীণ কোন্দল, বহিরাগত আক্রমণ, প্রশাসনিক দুর্বলতা। প্রশ্ন নম্বর 62। মুঘলদের সঙ্গে শান্তিচুক্তি কোন সালে হয়েছিল? উত্তর 1663 সালে, গিলাজোর সংঘর্ষের পর। প্রশ্ন নম্বর 63। কোন চুক্তির মাধ্যমে মুঘল ও আহোমদের মধ্যে শান্তি হয়েছিল? উত্তর গিলাজোর শান্তি চুক্তি। প্রশ্ন নম্বর 64। আহোম সাম্রাজ্যে মৈমরিয়া বিদ্রোহ কবে হয়েছিল? উত্তর 1769 1805 খ্রিস্টাব্দে। প্রশ্ন নম্বর 65। মৈমরিয়া কারা ছিলেন? উত্তর শাক্ত বিশ্বাসী এক সম্প্রদায়ে। প্রশ্ন নম্বর 66। মৈমরিয়া বিদ্রোহ আহোম রাজাকে কিভাবে দুর্বল করেছিল? উত্তর প্রশাসনিক অস্থিরতা সৃষ্টি করেছিল। প্রশ্ন নম্বর 67। আহোম সাম্রাজ্যে বার্মার আক্রমণ কবে শুরু হয়েছিল? উত্তর 1817 সালে। প্রশ্ন নম্বর 68। বার্মার আক্রমণের ফলে আসাম কাদের হাতে চলে যায়? উত্তর বার্মার অধীনে চলে যায়। প্রশ্ন নম্বর 69। ব্রিটিশরা আহোম সাম্রাজ্য কবে দখল করে? উত্তর 1826 সালে। প্রশ্ন নম্বর 70। কোন চুক্তির মাধ্যমে আসাম ব্রিটিশদের হাতে যায়? উত্তর ইয়ান্দাবো চুক্তি, 1826। প্রশ্ন নম্বর 71। ইয়ান্দাবো চুক্তি কার মধ্যে হয়েছিল? উত্তর ব্রিটিশ ও বার্মার মধ্যে। প্রশ্ন নম্বর 72। আহোম সাম্রাজ্যের পতনের শেষ কারণ কি? উত্তর ব্রিটিশ ঔপনিবেশিক দখল। প্রশ্ন নম্বর 73। পুরন্দর সিংহকে ব্রিটিশরা কখন রাজা বানিয়েছিল? উত্তর 1833 সালে। প্রশ্ন নম্বর 74। পুরন্দর সিংহ কবে মারা যান?
উত্তর 1846 সালে। প্রশ্ন নম্বর 75। আহোম সাম্রাজ্যের পতন আসামে কী প্রভাব ফেলেছিল? উত্তর ব্রিটিশ শাসনের সূচনা। প্রশ্ন নম্বর 76। আহোম সাম্রাজ্যের পতনের আগে আসামে কোন সামরিক বিদ্রোহ হয়েছিল? উত্তর মৈমরিয়া বিদ্রোহ। প্রশ্ন নম্বর 77। বার্মিজ আক্রমণের সময় আহোম সাম্রাজ্যের অবস্থা কেমন ছিল? উত্তর সম্পূর্ণ দুর্বল। প্রশ্ন নম্বর 78। আহোম সাম্রাজ্যের পতনের ফলে আসামের সাংস্কৃতিক জীবন কেমন হয়েছিল? উত্তর স্থবিরতা আসে, তবে পরে পুনরুজ্জীবন ঘটে। প্রশ্ন নম্বর 79। আহোম রাজারা কাকে প্রধান শত্রু মনে করত? উত্তর মুঘল ও বার্মা। প্রশ্ন নম্বর 80। আহোমদের পতনের পর আসামে আধুনিক প্রশাসন কার হাতে আসে? উত্তর ব্রিটিশদের হাতে। প্রশ্ন নম্বর 81। আহোমরা আসামে কটি শতক ধরে শাসন করেছিল? উত্তর 6 শতক। প্রশ্ন নম্বর 82। আহোমরা প্রথমে কোন জেলায় প্রবেশ করে? উত্তর শিবসাগর। প্রশ্ন নম্বর 83। সুকাফা কোন বছরে আসামে প্রবেশ করেন? উত্তর 1228 সালে। প্রশ্ন নম্বর 84। আহোমরা কোন নদী পার হয়ে আসামে প্রবেশ করে? উত্তর পাটকাই পর্বত অতিক্রম করে। প্রশ্ন নম্বর 85। আহোম রাজারা কাকে তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী মনে করত? উত্তর কোচ সাম্রাজ্য। প্রশ্ন নম্বর 86। আহোমদের শাসনকালে কোন নদী ছিল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ? উত্তর ব্রহ্মপুত্র। প্রশ্ন নম্বর 87। আহোম রাজারা বাংলার কোন মুসলিম শাসকদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছিল? উত্তর সুলতান আলাউদ্দিন হোসেন শাহের সেনারা। প্রশ্ন নম্বর 88। আহোমরা নিজেদের জাতিকে কি বলত? উত্তর তাই আহোম। প্রশ্ন নম্বর 89। আহোমরা মৃত রাজাদের কোথায় সমাধি দিত? উত্তর চরাইদেও ময়দমে। প্রশ্ন নম্বর 90। আহোম স্থাপত্যের বৈশিষ্ট্য কী ছিল? উত্তর ইটের নির্মাণ ও বৃত্তাকার গম্বুজ। প্রশ্ন নম্বর 91। আহোমরা কাকে তাদের জাতির পিতামহ মনে করত? উত্তর সুকাফা। প্রশ্ন নম্বর 92। আহোম রাজাদের উৎসব মেই ডাম মেই ফি কোন মাসে পালিত হয়?
উত্তর জানুয়ারি মাসে। প্রশ্ন নম্বর 93। আহোম সাম্রাজ্যের সময়ে কে প্রথম হিন্দু ধর্ম গ্রহণ করেন? উত্তর সুহংমুং। প্রশ্ন নম্বর 94। আহোম শাসকদের মধ্যে কার আমলে বুরঞ্জি লেখা শুরু হয়? উত্তর সুহংমুং এর আমলে। প্রশ্ন নম্বর 95। আহোম রাজারা কোন শিল্পে পারদর্শী ছিল? উত্তর ধাতুশিল্প ও স্থাপত্য। প্রশ্ন নম্বর 96। আহোমরা কোন প্রাণীর পূজা করত? উত্তর অজগর সাপ। প্রশ্ন নম্বর 97। আহোমরা প্রধানত কোন ধরনের যুদ্ধকৌশল ব্যবহার করত? উত্তর গেরিলা যুদ্ধ ও নৌযুদ্ধ। প্রশ্ন নম্বর 98। আহোম আমলে আসামের সবচেয়ে বিখ্যাত শহর কোনটি ছিল? উত্তর গড়গাঁও। প্রশ্ন নম্বর 99। আহোম সাম্রাজ্যের ইতিহাস কোন গ্রন্থে লিপিবদ্ধ আছে? উত্তর আহোম বুরঞ্জি। প্রশ্ন নম্বর 100। আহোম সাম্রাজ্যের ইতিহাস অধ্যয়ন কেন গুরুত্বপূর্ণ? উত্তর আসামের ইতিহাস, সংস্কৃতি ও জাতীয় পরিচয়ের মূল ভিত্তি। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন, তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।